গবেষণায় নাকি দেখা গেছে যেসব বাচ্চারা বাবার সান্নিধ্যে বড় হয়, মানে বাবার থেকে অধিক সময় যে বাচ্চারা পায়, সেসব বাচ্চারা নাকি অন্য বাচ্চাদের তুলনায় অধিক মেধাবী, বুদ্ধিমান, বিচক্ষণ এবং নাকি দায়িত্বশীল হয়। আমি জানি না এটা কতটুকু সত্য কথা, তবে আমার কাছে কেন জানি মনে হয় ছোটবেলায় আব্বুকে কাছে পাইলে মনে হইতো যে কুরবানি। বেশিরভাগ বাচ্চারাই আমরা কিন্তু মাকে সবসময় কাছে পাই, বাবাকে কিন্তু খুব একটা কাছে পাই না। সেটা জীবিকার তাগিদে হোক বা কোনো কাজের কারণেই হোক, আমরা ছোটবেলা থেকেই কিন্তু মা জিনিসটাকেই বেশি কাছে পাই, বাবা একটু দূরে দূরেই থাকতে হয়, কারণ বাবারা কাজে ব্যস্ত থাকে, ব্যবসা বাণিজ্য চাকরি যে কোনো কারণেই হোক বাবারা কিন্তু আমরা তেমন একটা কাছে পাই না। আর সেই জন্যই হয়তো বা বাবাদেরকে কাছে পাইলে আমাদের আত্মাটা অনেক বড় বড় লাগে। আর এটার জন্য মনে হয় গবেষণা বলছে যে যে বাচ্চারা বাবার সান্নিধ্য পায়, মানে সময়ের থেকেও বেশি সময়টা বাবার কাছ থেকে যে বাচ্চারা পায়, তারা কেন জানি বড় আত্মা নিয়ে বড় হয়, অথবা আত্মাটা তাদের কেন জানি বিশাল হয়ে যায়। আমার কাছে মনে হয় এই কথাটা সত্য।
বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।